আসসালামু আলাইকুম। একটা সমাজকে সুশৃঙ্খল করতে হলে অবশ্যই অবশ্যই সেই সমাজের মানুষকে মানবিক হতে হবে, মানবিকতাকে প্রকাশ করতে হবে। প্রত্যেকটা মানুষকে এটা করা উচিত। আমি আজকে একটা মানবতার কথা বলবো। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈর এলাকায় চন্দ্রা পার্শ্ববর্তী এলাকায় Walton hightake industries PLC। এটা এখানে প্রায় 35,000-এর মতো, 30 থেকে 35,000 বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে কাজ করেন। এই লোকগুলো যে কাজ করে, যে সুযোগ সুবিধাগুলো পায়, এর বাইরেও যেটা, এটাকে বলে, এর বাইরে যে সুযোগটা দেয়, সুবিধাগুলো দেয় এই কর্তৃপক্ষ, এটাকে বলে মানবিকতা। এই মানবিকতার ধরনের একটা কথা বলি। এখানকার একজন ওয়ার্কার, তিনি মহিলা ওয়ার্কার, সামাজিকভাবে সরি, এখানকার একজন মহিলা ওয়ার্কার, সে পারিবারিক কলহের কারণে, স্বামী স্ত্রীর দ্বন্দ্ব হওয়ার কারণে নিজের থেকে সে আত্মহত্যা করে, গলায় ফাঁসি ঝুলিয়ে তিনি আত্মহত্যা করেন। আত্মহত্যা করার পরে এই কর্তৃপক্ষ, এই Walton কর্তৃপক্ষ যখন এটা জানতে পারেন, তখন তার ফ্যামিলিতে সংবাদ দেন, তার নিকটাত্মীয় যারা আছেন, তার স্বামী বা অন্য তার বাবা মা, তাদেরকে সংবাদ দিয়ে এখানে নিয়ে আসেন। তার প্রতিনিধি যায়, যাওয়ার পরে ওখান থেকে যখন তার আসে, তার যে মৃতদেহটা, এটাকে নিয়ে একদম তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া, তার যাবতীয় খরচ এবং তার যে পরবর্তী সৎকারের যে কাজগুলো সেটা, এবং তাকে এককালীন কিছু টাকা দেওয়া, যেটা রুলের মধ্যে নাই, যেটা তার যে সুযোগ সুবিধা পাওয়ার কথা এর বাইরেও, এটা হচ্ছে মানবিকতা। অনেক ফ্যাক্টরিগুলো করে, তুলনামূলকভাবে এই যে ফ্যাক্টরিটা, এটা অনেক বেশি করে। এটা আমার, যেহেতু আমি কাছাকাছি থাকি, এই কারণে আমার এটা জানা। তো আমার আজকের কথা বলার উদ্দেশ্য হচ্ছে, শুধু ফ্যাক্টরি নয়, শুধু ফ্যাক্টরি বা কোনো প্রতিষ্ঠান নয়, আপনি আমি যেখানে বসবাস করি প্রত্যেকটা সমাজে কিন্তু মানুষ বসবাস, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ বসবাস করে। সবাই যার যার অবস্থান থেকে আপনি যদি একটু মানবিক হন, একটু মানবিকতা প্রকাশ করেন, আপনার নিচ লেভেলের যে লোকগুলো থাকে, দরিদ্র পীড়িত অসহায় যে লোকগুলো থাকে, তাদের প্রতি যদি একটু মানবিক হন, আপনার অবস্থান থেকে একটু মানবিকতা যদি আপনি প্রকাশ করেন, আমার মনে হয় ওই সমাজটা সুশৃঙ্খল হবে। ওই সমাজে কোনো বিশৃঙ্খলা হবে না। সবাই যার যার অবস্থান থেকে, যারা এই ধরনের মানুষ থাকবে, অসহায় মানুষ থাকবে, তাদের যদি আপনি আপনার অবস্থান থেকে একটু একটু পরিমাণে যদি এগিয়ে আসেন, মানবিকতা যদি দেখান, একটু মানবিক হয়ে যান, আমার মনে হয় ওই সমাজটা সুশৃঙ্খল সমাজ হবে। ওই সমাজে কোনো অপরাধ হবে না। অপরাধমূলক যে কর্মকাণ্ডগুলো হয়, সেখান থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে পারবো। একটা সুশৃঙ্খল সমাজ পেতে, একটা অপরাধ ছাড়া, অপরাধবিহীন একটা সমাজ পেতে অবশ্যই আমাদের মানবিকতা অনেক জরুরি। যার যার অবস্থাতে সবাই আমরা একটু মানবিক হওয়ার চেষ্টা করব। এই অসহায় যারা মানুষ আছে, দরিদ্র পীড়িত দুস্থ মানুষ যারা আছে, তারা যদি আপনার অবস্থান থেকে একটু, আপনার অবস্থান থেকে আপনি একটু এগিয়ে যান, আমার মনে হয় তিনি একটু এগিয়ে যাবে, তিনিও একটু এগিয়ে যাবে, আপনার সমাজটাও এগিয়ে যাবে। সুন্দর একটা সমাজের প্রত্যাশায়, সুশৃঙ্খল একটা সমাজের প্রত্যাশায়, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।